আমি খেতে বসি। আহ, কি অপূর্ব সুবাস! আহা, কি খেলাম, যেন অমৃত। কিন্তু আরো খান কতক যদি হতো, ইস, আর একটু যদি পেতুম, আরো যদি খান কতক হতো। না, মন ভরল না একটুও।
আরে বামুন ঠাকুর, পাকা ফলার খেয়েছেন তো?
হ্যাঁ বাপু, তা তো ভালোই খেলাম, কিন্তু আরো খান কতক হলে আরো ভালো হতো।
আমি তো রসুইকে 2 সের ময়দা দিয়েছি, তাই দিয়ে তো অনেক লুচি হওয়ার কথা।
না হে বাপু, আমি শুধু চারটেই খেয়েছি।
হুম, বুঝতে পেরেছি। ওই রসুইকরের ছেলেটা বড়ই বদমাইশ, ওই আপনাকে বোকা বানিয়েছে।
তাই নাকি? আমি আবার যাই ওদের বাড়ি। আহা, অত ভালো পাকা ফলা, হতচ্ছাড়া ছেলে, বদমাইশ, পাজি সব খেয়ে নিল। আরে ওই তো, ওই তো খাবার মাচায় তুলে রেখেছে। আহা, আবার খাবো, দেদার খাবো।
আরে বোকা বামনটা আমার সব খাবার খেয়ে নিচ্ছে। আরে বাবা আবার এখন এসছে কেন?
আমার ঝাঁঝরি হাতা সব ফেলে এসেছি যে, এখনই লাগবে তো।
জল, জল, জল,
আরে মাচার উপর ও কে ওরকম বিকট আওয়াজ করছে?
বাবা, ওটা নিশ্চয়ই ভূত, না হলে এরকম বিটকেল আওয়াজ করবে কেন?
জল, জল দাও, একটু একটু জল দাও, একটু জল দাও।
আবার জল খেতে চাইছে তো। ও ভূত বাবা, ওই মাচায় দেখো নারকেল আছে, ভেঙে জল খাও, আমাদের কিছু করো না।
দূর, এখন নারকেল ভাঙবো কি করে? তেষ্টায় যে প্রাণ যায় যায়।
ওরে বাবা, ভূত যে নারকল ছুঁড়ে মারছে।
বাবা চলো, আমরাও ভূতকে নারকেল ছুঁড়ে মারি।
ওটা নারকেল ছুড়িস নি, মরেই যাবো তো।
আরে এ তো ভূত নয়, এ যে বামুন ঠাকুর। তা আপনি মাচার উপর কি করছিলেন?
পাকা ফল আর খাচ্ছিলুম।
মাচার ওপর পাকা ফলার? সে তো আমি সব তৈরি করে এইখানে রেখে গেলুম।
তোমার এই দুষ্টু ছেলে নিজে খাবে বলে সব মাচায় তুলে রেখেছিল।
আরে আরে, তুই পালাচ্ছিস কোথায়? খালি বদমাইশি, আজ তোকে এই হাতা দিয়েই পেটাবো।
ওরে বাবা, আর কখনো করবো না, ছেড়ে দাও। ও লাগছে।
শেষ পর্যন্ত আমি তাহলে পাকা ফল আর খেলুম। আহা, কি স্বাদ, কি গন্ধ, উফ, কি আনন্দ, কি আনন্দ। লুচি মিষ্টি গোলাপ জামুন, বামুন বেটা খাচ্ছে দারুণ। সবাই বলে থামুন থামুন, মরবে নাকি পেটুক বামুন।